ব্যাস্ততম আজব শহর, নাম হলো এর ঢাকা। ভালো লাগে না নগর জীবন, নাই কোথাও ফাঁকা। আসছে মানুষ, বাড়ছে মানুষ, উঠছে পাকা বাড়ি, অসহ্য যন্ত্রণা, জ্যামে আটকা গাড়ি। বৃষ্টি হলে জলাবদ্ধ, রৌদ্র হলে গরম। সাবধানে থাকবে নগরবাসী, কথাটা রাখবে স্মরণ। প্রিয় সম্মানিত সুধী, কবিতাটি আবৃত্তি করতেছিলাম, এই বইয়ের চব্বিশ নাম্বার কবিতার কিছু অংশ আবৃত্তি করেছি। এই আমি ঘন্টার পর ঘন্টা একই স্থানে বসে থাকি তিন ঘন্টা, গাড়ির চাকা আর ঘোরে না। মনের দুঃখে কষ্টে ওখানেই বসে বসে লিখেছিলাম কবিতা, প্রিয় শহর ঢাকা। ঢাকার যে বাস্তব চিত্র সেটাই আমার লেখার মাঝে তুলে আনার চেষ্টা করেছি। প্রিয় সুধী, হাতে যে বই দেখছেন আপনারা, এ বই আমার লেখা। এরকম অসংখ্য বই আমার এই বুকের মাঝে ধারণ করা, কিন্তু আমার এই নিয়তির নির্মম পরিহাস, বাস্তব বড় কঠিন। বাস্তবের কাছে আবেগের কোনো স্থান নেই। দারিদ্রতার ঘূর্ণিপাকে দুমড়ে মুচড়ে একাকার। তারপরও বুক ভরা আশা, চোখ ভরা স্বপ্ন নিয়ে আমি আপনাদের কাছে এসেছি। প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, বইগুলির যে কোনো স্থান থেকে আপনারা একটু পড়ে দেখবেন। পড়ার পরে যদি আপনাদের পছন্দ হয়, মনে চায়, একটি অথবা দুটি বই নিয়ে আমাকে আপনারা একটু সহযোগিতার হাত বাড়াবেন। পছন্দ না হলে বন্ধুরা কেউ নিবেন না। প্রিয় বন্ধুরা, এটা আমার আরেকটা কবিতা, এই বইয়ের দ্বিতীয় নাম্বার কবিতা। বড় আজব লাগে ভাবলে কথা, কষ্টের নাই শেষ, স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ। স্বাধীন দেশের স্বাধীন মানুষ স্বাধীন বলবে কথা, ভাবতে বড় অবাক লাগে জন্ম নিলাম কোথা। ঘুষ ছাড়া হয় না কিছু, সব জায়গা চাই টাকা। কষ্টের কথা বলবো কাকে, এই কি স্বাধীনতা? প্রিয় সম্মানিত সুধী, একটু তাকিয়ে দেখুন আমাদের দেশে আজ চারিদিকে অন্যায় অবিচারে যেন সয়লাব হয়ে যাচ্ছে। এই দেশ তো আপনার, এই দেশ তো আমার, এ দেশ আমাদের সকলের। আসুন না আমরা এ দেশের জন্য নিজেকে একটু বিলিয়ে দেই। কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ। সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ। স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে, প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে, হায়রে স্বাধীনতা, এমন স্বাধীন পেলাম আমরা, কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু হয় দেশ, দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করছে শেষ। দেখছে কিন্তু সব লোকে, বলছে না কেউ কথা। আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা? প্রিয় দেশবাসী, ভাই বোন, বন্ধুরা, আপনারা যারা আছেন, আমার বই যদি সংগ্রহ করতে চান আমার কাছ থেকে, তাহলে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটা zero one nine four nine five four nine four five six. আমি আবারও বলছি, zero one nine four nine five four nine four five six. এই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। যদি আপনাদের বই দরকার হয়, আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে বই পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা আমাকে একটু লক দিবেন।